এনাফ পরিমাণ সময় না রেখে Apply করে, সেক্ষেত্রে Intake ডেফার হয়ে যাওয়ার চান্সেসটা অনেক বেশি। ভিএফএস এর ডেট নিলেন, আপনি সাবমিট করলেন, সাবমিট করার পরে অনেক সময় দেখা যায় কি আপনার কাছে এনএফএস এর মেল আসছে যে আপনার অ্যাপ্লিকেশনটি স্ট্রেট ফরওয়ার্ড না। আপনি হয়তোবা টিউশন ফিস পাঠিয়েছিলেন, যদি আপনি সেই ইউনিভার্সিটিতে না যান, যদি আপনি টিউশন ফিস রিফান্ড নিয়ে আসেন, সেক্ষেত্রে কিন্তু আপনার এই এক্সচেঞ্জ রেটের কারণে আপনার ভালো একটা অ্যামাউন্ট অফ মানি লস হচ্ছে। যে ক্যাশ নাম্বার লিমিটেড রয়ে গেছে, যে তার কাছে অ্যাপ্লিকেশন পড়েছে 500 বা সে ক্যাশ ইস্যু করতে পারবে 300, সেক্ষেত্রে ফার্স্ট কাম ফার্স্ট সার্ভ হিসেবে কিন্তু ভিসাটা পেয়ে যায়। হ্যালো ড্রিমার্স, আসসালামু আলাইকুম। আমি Barshon, founder and CEO of Tripploy. So আজকে ভিডিওতে কথা বলবো ইউকেতে Apply করার সময় আপনার কেন দ্রুত Apply করা উচিত। আমরা জানি ইউকেতে কিন্তু Intake রয়েছে, কিন্তু মেইনলি দুটো Intake, September Intake এবং January intake. But recently mid intake হিসেবে এপ্রিল May Intake কিন্তু ওপেন হয়েছে। আগেকার দিনে আসলে দেখতে পারতাম এক বছর আগেও বা 2 বছর আগেও এপ্রিল May Intake আসলে অত বেশি যে ইউনিভার্সিটি অ্যাভেলেবেল ছিল এরকম না। বাট রিসেন্টলি আসলে যেহেতু ইউকে ভিসা ডিসিশন আসতে একটু সময় লাগছে, সো এই কারণে কিন্তু ইউকেতে দেখা যাচ্ছে যে এপ্রিল May ইনটেকে বেশ কিছু ইউনিভার্সিটি রয়েছে। এছাড়া মেইনলি Intake কিন্তু September Intake এবং January Intake, সবচেয়ে বড় Intake September Intake. সো এই তিনটা Intake, January intake, September intake এবং এপ্রিল May ইনটেকে আপনার কোন ইনটেকে কোন সময় Apply করা উচিত এবং কোন সময় Apply করলে পর আপনার অ্যাপ্লিকেশনটা উইথড্র করতে হবে না, এই বিষয়ে ডিটেলসে কথা বলবো এই ভিডিওতে। সো আপনারা যারা আমাদের চ্যানেলটা রেগুলার দেখছেন তাদেরকে অনেক বেশি ধন্যবাদ। আপনাদের সাপোর্টে কিন্তু আলহামদুলিল্লাহ আমরা আস্তে আস্তে আমাদের এই চ্যানেলটা গ্রো করছি। সো আপনার একটি সাবস্ক্রাইব কিন্তু আমাদের জন্য অনেক বেশি গুরুত্বপূর্ণ, কারণ এই কারণে কিন্তু আপনার ফ্রেন্ডের কাছে আমাদের ভিডিওটা চলে যাবে এবং আপনি কিন্তু পরবর্তী ভিডিওর আপডেটটা সাথে সাথে পেয়ে যাবেন। সো দেখা যাচ্ছে যে আসলে আমাদের ভিডিও যারা দেখে তার মধ্যে 89% ভিউয়ার্সেরই আসলে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করেন না, মাত্র 11% মানুষ আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করছেন। সো আমি একটু রিকোয়েস্ট করবো যে একটু সাবস্ক্রাইব করে দিলে পরে আমাদের চ্যানেলের গ্রোথ হয়, পাশাপাশি আমরাও কিন্তু মোটিভেটেড হই নতুন করে ভিডিও বানানোর জন্য। কারণ আমরা চেষ্টা করি আসলে কিছু ইনফরমেটিভ ভিডিও বানাতে, যেই ভিডিওগুলি আপনাদের ডিসিশন মেকিংয়ে কিছুটা হলেও ভ্যালু অ্যাড করতে পারে। সো সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। Thank you so much. এই তিনটা ইনটেকে, January Intake, September Intake এবং এপ্রিল May ইনটেকে Apply করার জন্য আসলে কিছু Perfect সময় রয়েছে। যেই সময় যদি আপনি Apply করেন সেক্ষেত্রে আসলে আপনার ডেফার হওয়ার চান্সেসটা অনেক কম থাকে। কারণ কি, আমরা আগে আসলে দেখতে পারতাম যে যদি কোনো স্টুডেন্টের প্রোফাইল যদি সব ওকে থাকে, তার যদি ব্যাংক যদি ম্যাচিওর থাকে, সেক্ষেত্রে যদি একটা স্টুডেন্টের সেপ্টেম্বরের 15 তারিখে তার ক্লাস শুরু হবে, সেই স্টুডেন্টকে কিন্তু জাস্ট আমরা অগাস্টের 15 তারিখের মধ্যেই যদি আমরা Apply করে দিতে পারতাম, তখন আসলে আমরা মোটামুটি টেনশন ফ্রি থাকতাম যে স্টুডেন্টটা ইনটেকটা টাইমলি ধরতে পারবে। কারণ কি, ওই সময় অনেক ইউনিভার্সিটির প্রিকেস ইন্টারভিউ হতো না, পাশাপাশি ইউকেভিআই ইন্টারভিউ হতো না। সো ভিএফএস এ ফাইল সাবমিট করার উইদিন 5 to 10 working ডেজের মধ্যে কিন্তু একটা স্টুডেন্টের ভিসা হয়ে যেত। বাট রাইট now পুরো সিনারি কিন্তু চেঞ্জ হয়ে গিয়েছে। একটা স্টুডেন্ট যদি তার হাতে যদি এনাফ পরিমাণ সময় না রেখে Apply করে, সেক্ষেত্রে কিন্তু একটা স্টুডেন্টের Intake ডেফার হয়ে যাওয়ার চান্সেসটা অনেক বেশি। কারণ কি, এখন কিন্তু ম্যাক্সিমাম ইউনিভার্সিটি কিন্তু প্রিকেস ইন্টারভিউ হচ্ছে, পাশাপাশি কিন্তু স্টুডেন্টের ইউকেভিআই ইন্টারভিউ হচ্ছে। সাপোজ আপনি Apply করলেন, Apply করার সময় কিন্তু মোটামুটি অফার লেটার আসতে ইউকেতে তাও দ্রুত অফার লেটার চলে আসে, বাট তারপরে কিন্তু আমরা 15 ওয়ার্কিং ডেজের মতো সময় নিয়ে রাখি। সো আপনার অফার লেটার সাপোজ মনে করলাম যে আমরা 15 দিনের মধ্যে আপনার অফার লেটার আসলো, অফার লেটার আসার পরেই আপনাকে পেমেন্ট করতে হয়। কিছু কিছু ইউনিভার্সিটিতে আগে ইন্টারভিউ দিতে হয়, দেন পেমেন্ট করতে হয়। আপনার ইন্টারভিউ দেওয়ার পরেও কিন্তু প্রিকেস ইন্টারভিউ দেওয়ার সময়ও কিন্তু আপনাকে মোটামুটি 10 দিনের মতো সময় রাখতে হবে আপনার হাতে যেটা রেজাল্ট আসার জন্য। এবং অনেক সময় কী করতে হয়, আপনাকে সেকেন্ড টাইম প্রিকেস ইন্টারভিউ দিতে হয়। So interview plus offer letter মিলে কিন্তু মোটামুটি আপনার 1 থেকে 1.5 মাসের মতো সময় চলে যায়। কারণ কি, আপনার ইন্টারভিউর জন্য কিন্তু নিজেকে একটা প্রিপারেশনের সময় রয়েছে, প্রিপারেশনের ব্যাপার রয়েছে। কারণ কি, এখন কিন্তু অনেক ডিফারেন্ট টাইপের কোশ্চেন হচ্ছে, কোনো কোশ্চেনে কিন্তু প্রেডিক্টেড কোশ্চেন কিন্তু অনেক সময় থাকে না। মোটামুটি আমাদের এক্সপিরিয়েন্স থেকে আমরা স্টুডেন্টকে যেভাবে গাইডলাইন দিচ্ছি, সেক্ষেত্রে হয়তো বা 60 থেকে 70%-এর মতো আপনি কমন অ্যান্সার পাবেন। 30%-এর জন্য কিন্তু আপনাকে এক্সট্রা একটা এফোর্ট দিতে হচ্ছে ইন্টারভিউ প্রিপারেশনের ক্ষেত্রে। সো সব কিছু মিলে আপনার মোটামুটি অফার লেটার প্লাস ইন্টারভিউ দেওয়া পর্যন্ত আপনাকে 1 মাসের থেকে 1.5 মাসের মতো সময় চলে যাচ্ছে। তারপরে আপনি টিউশন ফিস পেমেন্ট করলেন, পেমেন্ট করার পর আপনি ক্যাশ লেটার পাবেন। ক্যাশ লেটার পাওয়ার জন্য কিন্তু ইউনিভার্সিটিকে মোটামুটি 10 থেকে 15 দিন 20 দিন সময় দেওয়া লাগে। সো ক্যাশ লেটার পেতে পেতে আপনার মোটামুটি 2 থেকে 2.5 মাসের একটা জার্নি অলরেডি ডান। দেন আপনি ইউকেভিআই যখন পেমেন্ট করতে যাবেন, visa fee plus health insurance, সেই সময় গিয়ে একটা স্টুডেন্ট প্রবলেম ফেস করে কি, ডুয়েল কারেন্সি ভিসা কার্ডের জন্য সেটা প্রবলেম ফেস করে। কারণ কি, আমরা জানি যে বাংলাদেশ থেকে $300 বেশি পেমেন্ট করতে পারে না। সো সেক্ষেত্রে আপনাকে পেমেন্ট গেটওয়েটা বাড়ানোর জন্য আপনাকে ব্যাংকের সাথে নেগোশিয়েট করতে হয়, ব্যাংকে মেল করতে হয়, দেন ব্যাংক আপনাকে ডকুমেন্টস চায়। সো এই ক্ষেত্রেও কিন্তু মোটামুটি আপনার 7 থেকে 8 দিন 10 দিনের মতো মাঝে মধ্যে লেগে যায়। দেন আপনি ভিএফএস এর ডেট নিলেন, আপনি সাবমিট করলেন, সাবমিট করার পরে অনেক সময় দেখা যায় কি 10 to 15 ডেজের পরে আপনার কাছে এনএফএস এর মেল আসছে যে আপনার অ্যাপ্লিকেশনটি স্ট্রেট ফরওয়ার্ড না। তারপরে আপনাকে তার 10 দিন পরে আপনাকে হয়তো বা ইউকেভি ইন্টারভিউ ডেট দিল। ইউকেভি ইন্টারভিউ ডেট যেদিন দিল, তারপরে হলো গিয়ে যে আপনাকে 7 দিনের মতো প্রিপারেশনের টাইম দিল, দেন আপনার ইউকেভি ইন্টারভিউ হলো। ইউকেভি ইন্টারভিউ হওয়ার পরে আমরা গত ইনটেকের এক্সপিরিয়েন্স অনুযায়ী একটা স্টুডেন্টের কিন্তু প্রায় অলমোস্ট 40 থেকে 45 দিন পরে তাকে রেজাল্ট দিয়েছে। That means কি, আপনার কিন্তু এখানে অনেক বড় একটা সময় কিন্তু আপনার চলে যাচ্ছে। আমরা কি জানি, প্রত্যেকটা স্টুডেন্টেরই কিন্তু যে সাপোজ একটা স্টুডেন্টের January ইনটেকে যাবে, তার January 13 থেকে কিন্তু তার ওরিয়েন্টেশন ক্লাসটা শুরু হয়। ওরিয়েন্টেশন ক্লাসের 7 থেকে 10 দিন পরে কিন্তু তার মেইন ক্লাস শুরু হয়ে যায়। মেইন ক্লাস যখন একটা স্টুডেন্টের শুরু হয়ে যায় তখন কিন্তু তাকে কিন্তু লাস্ট অ্যারাইভেল ডেট তাকে মেইন ক্লাস শুরু হওয়া থেকে আর 7 দিন বা 10 দিন অ্যাড করে তাকে দেওয়া হয়। সো আপনার যদি আসলে অফার লেটার পাওয়া থেকে শুরু করে ভিসা ডিসিশন পাওয়া পর্যন্ত এরকম একটা বড় একটা লেন্দি সময় চলে যায়, সেক্ষেত্রে কিন্তু আপনি ইউনিভার্সিটির লাস্ট অ্যারাইভেল ডেট দেওয়ার আগে যে ভিসা পাবেন সেটা কিন্তু কোনো গ্যারান্টি নেই, যদি আপনি আপনার হাতে যদি এরকম টাইম পিরিয়ড থাকে। আমরা রিসেন্টলি এই January ইনটেকে আমরা বেশ কিছু স্টুডেন্টকে ডেফার করে আমরা এপ্রিল May ইনটেকে নিয়ে গিয়েছি। যদি তার সাবজেক্ট অ্যাভেলেবেল থাকে তাকে এপ্রিল May ইনটেকে দিয়েছি, যদি তার সাবজেক্ট অ্যাভেলেবেল না থাকে তাকে আমরা September ইনটেকে ডেফার করে দিয়েছি। সো জাস্ট আপনি আপনার পারফেক্ট টাইমে Apply না করার কারণে আপনার সব কিছু ঠিক আছে, তারপরেও আপনি আপনার পারফেক্ট টাইমে Apply করেন নাই, সেই কারণে কিন্তু আপনি আপনার যেই ইনটেকে Apply করতে চেয়েছেন সেই ইনটেকে Apply না করে আপনি তার পরের ইনটেকে Apply করা লাগছে। এতে কিন্তু আপনার ভালো একটা অ্যামাউন্ট অফ মানি লস হয়ে যায়। যেমন ভিসা ফি যেটা 490 পাউন্ড, সেটা কিন্তু আপনি ব্যাক পাবেন না, এটা কিন্তু নন রিফান্ডেবল। পাশাপাশি আপনার কিন্তু যে টিবি টেস্ট করতে হচ্ছে সেই টাকাটাও কিন্তু নন রিফান্ডেবল, এই টাকাটাও কিন্তু আপনি ব্যাক পাচ্ছেন না। এবং কারেন্সি চেঞ্জ হওয়ার কারণে আপনি হয়তোবা টিউশন ফিস পাঠিয়েছিলেন, যদি আপনি সেই ইউনিভার্সিটিতে না যান, যদি আপনি টিউশন ফিস রিফান্ড নিয়ে আসেন, সেক্ষেত্রে কিন্তু আপনার এই এক্সচেঞ্জ রেটের কারণে আপনার ভালো একটা অ্যামাউন্ট অফ মানি লস হচ্ছে। অনেক সময় স্টুডেন্ট ব্যাংকের কাছ থেকে সাপোর্ট নিয়ে থাকে ফাইন্যান্সিয়াল সলভেন্সির জন্য, সেই ক্ষেত্রে কিন্তু ব্যাংকের ইন্টারেস্টও কিন্তু রয়েছে। সো এই জিনিসগুলি কিন্তু সবই নন রিফান্ডেবল। সো এই ব্যাপারটা আসলে আপনাকে সিনসিয়ার থাকতে হবে যখন আপনি ইউকেতে Apply করতে যাবেন। কারণ কি ভাই, এখন কিন্তু অনেক সময় লাগছে। সো টায় টায় সময় নিয়ে আসলে আপনি Apply করলে পরে আপনার প্রায় 1.5 থেকে 2 লক্ষ টাকা পর্যন্ত আপনার লস হয়ে যেতে পারে। সো এই জিনিসটার ব্যাপারে অবশ্যই আপনার খেয়াল রাখা উচিত। সো আমার কাছে মনে হয় যারা January ইনটেকে Apply করবেন তাদের পারফেক্ট টাইম সেপ্টেম্বরের মধ্যে আপনি আপনার অ্যাপ্লিকেশনটা ঠিক করে ফেলা। যেই স্টুডেন্টটা এপ্রিল May ইনটেকে যাবেন তার উচিত ডিসেম্বরের মধ্যে তার ইউনিভার্সিটি অ্যাপ্লিকেশন কমপ্লিট করে ফেলা। ম্যাক্সিমাম ফেব্রুয়ারি মিডল পর্যন্ত আপনি রিস্ক নিতে পারেন, বাট আপনাকে Apply করার সময় আপনার ব্যাংকটা স্টার্ট করে ফেলতে হবে যাতে আপনার ব্যাংকের সাফিসিয়েন্ট ব্যালেন্স থাকে। এবং September ইনটেকের সময় অনেক স্টুডেন্ট মনে করে January মাস যখন চলে আসে যে September মাস এখনও 5 থেকে 6 মাস 7 মাস বাকি রয়েছে, আমি ধীরে সুস্থে Apply করি। ভাই আপনি কিন্তু এখনই ভুল করছেন। আপনাকে September ইনটেকে যদি আপনি সুস্থ এবং স্বাভাবিক নিয়মে যদি আপনি Apply করতে চান, সেক্ষেত্রে অবশ্যই আপনাকে মার্চের মধ্যে Apply করে ফেলতে হবে। কারণ কি, আপনার এই সময় কিন্তু আবার দুদিন পরে কিন্তু আপনার সামার ভ্যাকেশন শুরু হয়ে যায়, ইস্টার সানডে বন্ধ রয়েছে, সো অনেক কমপ্লিকেসি রয়েছে। এবং September ইনটেকে যেহেতু নাম্বার অফ স্টুডেন্টের সংখ্যা অনেক বেশি থাকে, সো সেক্ষেত্রে কিন্তু একটা সময় ইউনিভার্সিটি কিন্তু ক্যাশের লিমিটেডের মধ্যে পড়ে যায়, যে ক্যাশ নাম্বার লিমিটেড রয়ে গেছে, যে তার কাছে অ্যাপ্লিকেশন পড়েছে 500 বা সে ক্যাশ ইস্যু করতে পারবে 300, সেক্ষেত্রে ফার্স্ট কাম ফার্স্ট সার্ভ হিসেবে কিন্তু ভিসাটা পেয়ে যায়। এবং যাদের ক্যাশ থাকে না তখন কিন্তু আপনাকে ডেফার করে পরের ইনটেকে দিয়ে দিবে। সো আপনারা যারা September ইনটেকে Apply করবেন অবশ্যই আপনারা মার্চ বা ম্যাক্সিমাম মিডল অফ মার্চের মধ্যে আপনাকে অ্যাপ্লিকেশন শেষ করে ফেলতে হবে। যারা January ইনটেকে Apply করবেন তাদের উচিত September মাসের মধ্যে তার অ্যাপ্লিকেশনটা ডান করে ফেলা। সো এই তিনটা ইনটেকের, যে September intake, April May intake এবং January ইনটেকের কোন সময়টা আপনি যদি Apply করেন তাহলে আপনি রিস্ক ফ্রি থাকতে পারবেন। নর্মালি September ইনটেকে আপনার Apply করা উচিত ম্যাক্সিমাম মার্চের 15 তারিখ পর্যন্ত আপনাকে সময় নেওয়া উচিত। তাহলে কি হবে, আপনি রিল্যাক্সে আপনি Apply করে ফেলতে পারবেন। January ইনটেকের জন্য আপনাকে September মাসের মধ্যে Apply করা উচিত।
এবং এপ্রিল May ইনটেকের জন্য আপনাকে ম্যাক্সিমাম আপনি January থেকে ম্যাক্সিমাম ফেব্রুয়ারি ফার্স্ট উইকের মধ্যে আপনাকে অ্যাপ্লিকেশন শেষ করে ফেলতে হবে। আদারওয়াইজ খুব বড় চান্স আছে যে আপনার আসলে ইনটেকটা মিস হয়ে যাওয়ার। সো সেক্ষেত্রে অবশ্যই আপনি কেয়ারফুল থাকবেন। সো আশা করি এই ভিডিওটা আপনাদের কাছে ভালো লেগেছে, কারণ আমি চেষ্টা করেছি আসলে যাতে আপনার টাকাটা নষ্ট না হয়। কারণ কি একটা রিফিউজাল, কারণ আপনি এরকম হয় যে আসলে অনেক সময় ইউনিভার্সিটিগুলি লেট অ্যারাইভেলের জন্য স্টুডেন্টদের ক্যাশ লেটার উইথড্র করে ফেলে। যখন ইউনিভার্সিটি ক্যাশ লেটার উইথড্র করে ফেলে তখন আসলে কিন্তু অনেক সময় ভিসা রিফিউজাল চলে আসে। সো এই জায়গাতে আসলে আপনার প্রোফাইলের মধ্যে আসলে খুব একটা ভালো ইম্প্যাক্ট যে একটা ভিসা রিফিউজাল আমার মনে হয় না। সো প্রোফাইলে আসলে ভিসা রিফিউজাল যদি না রাখতে চান এবং যদি আপনার এই নন রিফান্ডেবল মানিগুলি আসলে যদি আপনি নষ্ট করতে না চান, তাহলে আপনার উচিত Perfect টাইমে Apply করা। সো Tripploy টিম আছে আপনাদের পাশে, যে কোনো ধরনের সাপোর্টের জন্য যোগাযোগ করতে পারেন Tripploy টিমের কাছে। Thank you so much.